এবছর কলকাতায় বর্ষা স্বাভাবিকের তুলনায় অনেক বেশি সক্রিয়। ফলে দুর্গোৎসবের আয়োজন নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে শহর প্রশাসনের অন্দরে। সোমবার কলকাতা পুরসভার পুজোর প্রস্তুতি বৈঠকে সেই দুশ্চিন্তাই উঠে এলো মেয়র ফিরহাদ হাকিম এবং আধিকারিকদের আলোচনায়।
দুর্গোৎসবের ঢাকে কাঠি পড়তে আর বেশি দেরি নেই, তার আগেই কলকাতা পুরসভায় চলছে প্রস্তুতি। কলকাতার বুকে নির্বিঘ্নে দুর্গাপুজো আয়োজন করতে বড়সড় প্রস্তুতি বৈঠক সারলেন মেয়র ফিরহাদ হাকিম। বৈঠকে উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক, দমকল, পূর্ত দপ্তর, বন্দর কর্তৃপক্ষ সহ একাধিক দপ্তরের প্রতিনিধিরা। শহরের ষোলোটি বড় চেয়ারম্যান, মেয়র পরিষদের সদস্যরা, পুর কমিশনার, সচিব ও বিভাগীয় ডিজিরাও উপস্থিত ছিলেন এই গুরুত্বপূর্ণ বৈঠকে। বৈঠকে নেওয়া হয়েছে বেশ কয়েকটি বড় সিদ্ধান্ত। পনেরোই সেপ্টেম্বরের মধ্যে শহরের সব রাস্তায় প্যাচওয়ার্ক ও মেরামতির কাজ শেষ করতে নির্দেশ মেয়রের। পুজোর সময় পানীয় জলের সরবরাহ যাতে ব্যাহত না হয় সেদিকে বিশেষ নজর রাখতে হবে। বর্ষার সময় পুজো পড়ায় জল জমা আটকাতে পুরসভা খুলে রাখবে কন্ট্রোল রুম, চালু থাকবে পাম্পিং স্টেশন, তৈরি থাকবে অস্থায়ী পাম্পও। পুজোর বাজারে গাড়ির ভিড়ে সমস্যায় পড়তে হচ্ছে শহরবাসীকে। গড়িয়াহাটে পার্কিং সমস্যা নিয়ে প্রশ্ন তোলেন মেয়র পরিষদের সদস্য দেবাশিস কুমার। অবিলম্বে ব্যবস্থা নিতে কলকাতা পুলিশকে চিঠি মেয়রের।
আমাদের তিরিশ তারিখ ডেডলাইন ছিল, কিন্তু বৃষ্টির জন্য পনেরো তারিখের মধ্যে রাস্তাগুলো হয়ে, সব রাস্তাই হয়ে গেছে মতি। আর বাদ বাকি যে আটটা রাস্তা যেখানে এখনো প্রজেক্টের কাজ চলছে, যেটা ওই ইয়ের পেছনটা আর কি, মানে আমাদের পঁচাত্তর নম্বর রুটে, ওই জায়গায় কাজটা এখনো থাকবে।
মানে মোটামুটি কুড়ি তারিখের মধ্যে সব শেষ হয়ে যাবে।
পনেরো তারিখের মধ্যে সব শেষ হয়ে গেছে এখন।
আচ্ছা। আচ্ছা, আর জল, বৃষ্টি, জল।
বৃষ্টি হলে আমাদের সব পাম্পিং স্টেশন এবং বড় অফিসে যারা পাম্প আছে সেগুলো সব থাকবে। যেরকমভাবে বৃষ্টির সময় হেভি রেন আমরা মোকাবিলা করেছি, পুজোর সময় যাতে ওয়াটার লগিং না থাকে, যাতে কলকাতার মানুষের অসুবিধা না হয়, সেইটা আমরা লক্ষ্য রাখবো। কেএমসিতে আমাদের যে কন্ট্রোল রুম সেটাও খোলা থাকবে, আমি নিজেও লক্ষ্য রাখবো এবং এমএমআইসি ড্রেনেজ তিনিও থাকবেন, ডিজি থাকবেন এবং কন্ট্রোল রুম আমাদের চব্বিশ ঘন্টা।
বৈঠকে আরও আলোচনা হয় বড় মণ্ডপ এবং প্রধান রাস্তার আশেপাশের আলোর ব্যবস্থা, পরিচ্ছন্নতা এবং ট্রাফিক নিয়ন্ত্রণ নিয়ে। পুজোর সময় যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকেও নজর দেওয়ার জন্য পুলিশ ও পুরসভার মধ্যে যৌথ কর্মসূচি নেওয়ার কথা হয়েছে। পুরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, পুজোর আগে এবং পুজোর সময় শহরের প্রতিটি সমস্যায় নজরদারি থাকবে, ফলে সাধারণ মানুষ নিশ্চিন্তেই শারদীয়া উপভোগ করতে পারবেন। অভ্রদীপ দাসের report, Tribe T V Bangla, Kolkata.